তাহলে বাংলাদেশের নারী পুরুষ নির্বিশেষে মানুষ নারীকে রাজনীতিতে বিশ্বাস করতে সময় নিবে। শেখ হাসিনার এই পাপের ফল আমাদের সবাইকে ভুগতে হচ্ছে এবং এই জন্য বাংলাদেশের রাজনীতিতে যদি নারীদের অংশগ্রহণ আবার সুনিশ্চিত করতে হয় এবং সত্যিকারে বাংলাদেশের নারীদেরকে রাজনীতিতে নিয়ে আসতে হয়, সবার আগে প্রয়োজন শেখ হাসিনার বিচার নিশ্চিত। এই জন্য যতদিন না পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে শাস্তির মুখোমুখি না করা হবে, ততদিন শুধুমাত্র নারীদের রাজনীতি না, আমি মনে করি বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং 24 পরবর্তী রাজনৈতিক নতুন রূপরেখা কোনোভাবেই দেওয়া সম্ভব না। সবার আগে হতে হবে বিচার, তারপর সংস্কার, তারপর কথা হতে পারে নির্বাচন এবং অন্যান্য গণতান্ত্রিক চর্চার ব্যাপারে। কারণ বাংলাদেশের নারীরা কথা বলে, বাংলাদেশের নারীরা রাজনীতিতেও আসে, কিন্তু তারপরেও বাংলাদেশে আমরা অনেক উঁচু পদে নারীদেরকে দেখতে পাই। স্টিল আমরা এখন পর্যন্ত সেই অর্থে নারী মুক্তি দেখিনি। আমি নিজে গত 7-8 বছর রাজপথে আছি, নারীদের শুধু নিয়ে নয়, বরং দেশের যে কোনো ধরনের ফ্যাসিবাদী ঘটনা বা ফ্যাসিবাদী যে কোনো দৌরাত্মের বিরুদ্ধে সবসময় কথা বলে গিয়েছি। এখন পর্যন্ত আমি আমার সেই জায়গা বানাতে পারিনি যেই জায়গা বানালে মানুষজন আমার কাজ নিয়ে কথা বলবে, আমার শরীর নিয়ে বা আমার ছবি নিয়ে বা ফেসবুকে আমি কিভাবে আসছি সেটা নিয়ে কথা বলবে না। ওই অবস্থান এখন পর্যন্ত বানাতে পারিনি। আপনি দেখুন, আমাদের বাংলাদেশে যে দুটি বৃহত্তম রাজনৈতিক দল রয়েছেন, তার একটি দীর্ঘদিন ধরে একা হাতে সামলিয়েছেন বেগম খালেদা জিয়া। তার মতো একটি বর্ষিয়ান রাজনীতিবিদকে এখন পর্যন্ত শুনতে হয় তার শরীর নিয়ে, তার পোশাক আশাক নিয়ে, তার চরিত্র নিয়ে, তা এগুলো নিয়ে তার কথা শুনতে হয়, তার রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে আলোচনা কমই হয়। তার যদি এই অবস্থা হতে পারে, আমরা তো রাজনীতি এখন পর্যন্ত শিশু, আমরা তো অবশ্যই এই ধরনের বুলিং এর শিকার হচ্ছি। দেখুন, বাংলাদেশের নারীরা এত উঁচু পদে থাকা সত্ত্বেও কেন এই ধরনের বুলিং শেষ হচ্ছে না? তার কারণ নারীদেরকে আমরা শুধুমাত্র ইনক্লুড করছি, নারীদেরকে আমরা নিয়ে আসি, নারীদের বসিয়ে রাখি, নারীদের পার্টিসিপেশন কোথাও নিশ্চিত করা হয় না। যেখানে নিশ্চিত করা হয় সেখানে নারীরা অডিয়েন্স পায় না। এটা তো আপনারা মানবেন, তাই না, যে বক্তা যদি একা থাকে, কোনো শ্রোতা না থাকে, তাহলে আসলে সেই বক্তব্যের কোনো দাম থাকে না। মেয়েদের লড়াইটা মাঠে বা ক্যামেরার সামনে না। যদি আপনারা সত্যিই চান যে বাংলাদেশের নারীরা তাদের রাজনীতিতে সত্যিকারের জায়গা ফিরে পাক, তাহলে মেয়েদের অংশগ্রহণ শুধু নয়, মেয়েদের অংশীদারিত্ব নিশ্চিত করতে হবে। কোথায়? গোল টেবিলে, যেখানে পলিসিগুলো তৈরি হয়, যেখানে সিদ্ধান্তগুলো নেওয়া হয়, নারীদের সেখানে অংশীদারিত্ব প্রয়োজন। নয়তো মিছিলের সামনে ব্যানার ধরার জন্য মেয়েরা গত 50 বছর ধরে আছে এবং এভাবে যদি চলতে থাকে তাহলে সামনেও থাকবে, কিন্তু এর বাইরে মেয়েদের আর কোনো জায়গায় জায়গা নিশ্চিত করা সম্ভব না। আমি আমার মা বোনদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কথা বলেন, আপনারা যখন শ্বশুর বাড়িতে কথা বলেন, বাপের বাড়িতে কথা বলেন, যদি ব্যবসা দরকার সেখানে কাস্টমারের সাথে কথা বলেন, যে পেশাতে আছেন সেখানে অফিসের বসের সাথে কথা বলেন। মেয়েরা কথা বললেই বেয়াদব হয়ে যায়, কারণ মেয়েদের কথা শুনতে একটু বিরক্তিকর লাগে। মনে হয় যে দেশে এত বড় বড় ঘটনা ঘটছে, এর মধ্যে কয়েকটা মেয়ে কি সব নিজেদের জিনিসপত্র নিয়ে প্যাচাল পারতেছে। এইগুলো এরা বুঝে না, এরা রাজনীতি বুঝে না। যদি বুঝতো নিজেদের বিষয় নিয়ে এরকম প্যাচাল পারতো না। এইটাই সমস্যা, প্যাচাল পারতে থাকেন, নিজেদের কথাবার্তা বলতে থাকেন, একদিন শুনবে না, দুই দিন শুনবে না, একদিন না একদিন তো শুনবে। আর পুরুষ ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা সত্যিই চান যে নারীদের মুক্তি ঘটুক, তাহলে একটু প্যাচালটা শুনলেন। পুরো আমি আমার বক্তব্য শেষ করবো এটাই বলে যে বাংলাদেশের নারীরা আজকে যেখানে আছে আরো অনেক এগিয়ে থাকতে পারতো যদি না শেখ হাসিনার মতো একটি কালসাপ বাংলাদেশে এতদিন থাকতো। আমি আপনাদের সকলকে অনুরোধ করবো যে নারী মুক্তির অন্যান্য প্রত্যেকটি কাজের সাথে সাথে একই সাথে দেশের স্বৈরাচারের বিচার এবং স্বৈরাচার মুক্তকরণের জন্য দাবি উঠাতে থাকুন, কথা বলতে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।